মানুষে বোকা বানায় কিন্তু বলে জমজম, এটা কিন্তু জমজম না, এটা কিন্তু ডিজিটাল না।
বোকা বানায়, কিন্তু এগুলো জমজম লেখা আছে, সুইস কটন কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এটা হলো গঙ্গা।
দেখেন কত সুন্দর কাটওয়ার্ক, বোরিং কাটওয়ার্ক, আর ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এটা ভালো মানে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এই যে এটা একটা ডিজাইন,
এই দেখেন, এই যে বিশাল বড়।
এই যে
এই যে
এটা একটা ডিজাইন।
এগুলো কিন্তু ঈদের সময় কিন্তু 900 1000 বিক্রি হয়, এখন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক বেশি।
এটা কিন্তু চারটা কালার আছে, আপনারা কালারগুলো দেখে নেবেন।
এই যে
এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখেন। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকান দেখা যায় মাল পরিপূর্ণ, আবার দেখা যায় অনেক মাল উঠাইছেন, অনেক।
হ্যাঁ হ্যাঁ ভাই, নতুন নতুন কালেকশন আছে আজকে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
শেষ পর্যন্ত না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা আপু, সর্বপ্রথম যারা সরাসরি আপনার দোকানে ভিজিট করবে তাদের জন্য ঠিকানাটা বলেন।
আমার দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi, Madhabdi Sonar Bangla market মসজিদের সাথেই দোকান।
হুম হুম।
আর কেউ যদি না চেনে আমাদের নতুন বাস স্ট্যান্ডে এসে কল দিব মাধবদী।
আর যারা না আসতে পারবে তাদের জন্য
তাদের জন্য সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিস হোম ডেলিভারি দিয়ে থাকি।
কুরিয়ার সার্ভিসে দেবেন এবং হোম ডেলিভারিও।
হ্যাঁ, আর সর্বনিম্ন 10 পিস নিতে হবে আর 510 টাকা অ্যাডভান্স দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। কত টাকা কত পিস? তো মামুন ভাই কিন্তু আগে 15 পিস 20 পিসের নিচে দিত না, এখন কিন্তু 10 পিসে দেয়।
এখন 10 পিস দিয়ে দিই।
তো 510 টাকা অ্যাডভান্স কিন্তু দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো ঠিক আছে, কি দিয়ে শুরু করবেন দেখেন।
প্রথমে আপনার একটা বাটিক দেখাইতেছি।
বাটিক, এই যে একটা বাটিক দেখেন,
এগুলো আমরা আগে 350 400 বিক্রি করছি।
বাটিক দেখেন বড় সড়ো কিন্তু। এটা কি
এটা হলো আপনার সালোয়ার, এই যে হাতা,
সালোয়ার, এই যে হাতা, এই জন্যটা
এই যে ওড়নাটা,
ওনা তো বিশাল,
বিশাল বড় ওড়না। এই যে দেখেন,
ওরে ওনা দি ভাই 6 হাত।
6 হাতে ওড়না।
আচ্ছা যাই হোক, 250, মাশাআল্লাহ।
এগুলো মাত্র 250, 250।
সুতির মধ্যে, সুতির মধ্যে কিন্তু ভিউয়ার্স 250 টাকা দিচ্ছে।
সুতি, পিওর সুতি এগুলো, সুতির মধ্যে। এই যে এটা একটা ডিজাইন, অনেক লম্বা।
এই দেখেন, এই যে এটা অনেক লম্বা, 250 টাকা দিয়েছে কিন্তু এগুলো কম প্রাইসের মধ্যে কিন্তু গরমে গরমের আরাম কিন্তু বাটিক।
সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে এটা সালোয়ার, এই যে এটা ওড়না, বিশাল বড় ওড়না।
এই যে চন্ডি করা আছে কিন্তু বিশাল বড় না,
এই যে দেখেন, মাত্র 250।
250।
আপনার কদম বাটিক,
এই যে কদম বাটিক,
এই যে হাতা, এই যে সালোয়ার, এই যে ওড়না,
এই জন্যটা এটা কদম বাটিক।
এই যে ওড়নাটা
এই সুতির মধ্যে কিন্তু সবই কিন্তু ভালো কোয়ালিটি।
সুতির মধ্যে মাত্র 300 টাকা, 320 টাকা রেট ছিল আগে।
300 টাকা কদম বাটিক।
এটা আরেকটা ডিজাইন,
এই যে 300 টাকা পেয়ে যাবেন এগুলো।
এই যে আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওড়নাটা,
এই জন্যটা
ওড়না 5 হাত।
এই জন্যটা দেখেন অনেক সুন্দর, 300 টাকা।
এই যে 5 হাতের ওড়না, মাত্র 300 টাকা।
তারপরে কারচুপি, ওরে কাঠ কত সুন্দর দেখেন, এই যে কারচুপি প্যানেলের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস।
ইন্ডিয়ান কারচুপি সালোয়ার,
আর ওই যে গলার কাজটা একদম কাঁচা বাদামের মতো ফুল বসানো।
এই যে হাতা,
এই জন্যটা বিশাল বড় না,
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় 5 হাতের নামাজি ওড়না, মাত্র 320 টাকা।
320।
320 টাকা, 350 টাকা আমি বিক্রি করছি আগে, 320 টাকায়।
অনেকে কিন্তু 350 টাকা বিক্রি করে, তাই এখন কিন্তু 320 টাকা হয়ে যাবেন কারচুপি।
দেখেন এই যে একটা ডিজাইন, সালোয়ার, এই যে হাতাটা, এই যে ওড়নাটা 5 হাত, 320 টাকা।
এই যে 5 হাত 320। তারপর কি দেখাবেন?
তারপর আপনার গঙ্গা, এগুলো জমজম এ গ্রেড লেখা আছে, জমজম।
গঙ্গা, ভাই গঙ্গা আসলে জমজম দেখেন, এটা জমজম না কিন্তু অনেক কিন্তু মানুষের বোকা বানায় কিন্তু বলে জমজম।
আসলে এটা জমজম না, অনেকে জমজম করে বিক্রি করে এক গ্রেড, বোকা বানায়, কিন্তু এগুলো জমজম লেখা আছে, সুইস কটন, কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা হলো গঙ্গা, আমরা সত্য কথা বলে দিই, জমজম এ গ্রেড বলে 500 550 বিক্রি করতেছে বান্টি বাজার ইসলামপুর।
এটা কিন্তু জমজম না, এটা কিন্তু ডিজিটাল না, এটা কিন্তু গঙ্গা। হ্যাঁ, এটা কিন্তু অনেকে কিন্তু হ্যাঁ 530 টাকা বেচে, কিন্তু এগুলো কিন্তু গঙ্গা কিন্তু
এগুলো আমরা দিয়ে দেবো মাত্র 430 টাকা, 430 টাকা দিয়ে দেবো, প্রতিটার 4টা করে কালার, সব ভাইরাল ডিজাইন।
430 টাকায়। আর ডিজাইনগুলো থাকবে কিন্তু ভাইরাল ডিজাইন থাকবে সব।
আরো ডিজাইন আছে দেখাইতেছি।
ভাইয়ের ডিজাইনগুলো দেখলে মানে অস্থির, মানে বাইসে বাইসে সব ভালো ভালো ডিজাইনগুলো আনে। 430 টাকা পেয়ে যাবেন।
এই যে এটা একটা ডিজাইন, এই দেখেন,
অনেকে কিন্তু কমও বিক্রি করে, কিন্তু কোয়ালিটি হিসাবে কিন্তু ভাইটা কিন্তু ভালো।
এগুলো সব 4 কালার সেটিং, পেডির ভিডিও নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটিং মাল। আর এগুলো সালোয়ারের জামার কোয়ালিটি কিন্তু না, এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
5 হাত ওড়না,
তো 10 টাকা বেশি দিয়ে কিনেন, ভালো মালটা পাবেন কিন্তু আপনারা, সেটিং মাল।
এই দেখেন,
এই যে 5 430, 430।
এই যে 430, 5 হাতের ওড়না।
এই দেখেন এগুলো সব ভাইরাল ডিজাইন।
এই যে একটা ডিজাইন, সালোয়ার,
এই দেখেন এই যে এই জন্যটা অনেক অনেক সুন্দর, 430।
এই যে 5 হাতের 430।
একটা চেয়ার একটা সুন্দর। এই দেখেন এই যে
এই যে একটা ডিজাইন, এই যে ওড়নাটা 5 হাতের 430।
এই যে 10 পিস 30 পিস নিলে কিন্তু আপনারা কন্ডিশন নিতে পারবেন, হোম ডেলিভারিতে ঘরে বসে একদম পেয়ে যাবেন।
এই যে একটা ডিজাইন,
তারপর দেখেন 430 টাকাগুলো পেয়ে যাবেন।
সালোয়ার আড়াই গজ সালোয়ার, ওন্না 5 হাত।
সেলারটা কয় গজ ভাই? 2.5 গজ। হ্যাঁ দেখেন 10 টাকা বেশি হলেও কিন্তু আপনার ভালো মানে মান ভালো পাবেন। তো
এই যে ওন্না দেন 5 হাত।
এই যে দেখেন
এই যে একটা ডিজাইন,
এইটাও জাস্ট ওয়াও, কত সুন্দর দেখেন, কত সুন্দর কালেকশন।
সালোয়ার,
এই জন্যটা
এই যে ওন্নাটা 5 হাতের ওন্না,
একদম 5 হাত না, 430।
430।
এই যে দেখেন আরেকটা জাস্ট ওয়াও, এটাও 4টা কালার,
প্রতিটারই কালার আছে।
এটা কিন্তু 4টা কালার আছে, আপনারা কালারগুলো দেখে নেবেন এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখেন।
এই যে
এই যে দেখেন, এই যে 5 হাতের না, কত সুন্দর, 430।
এই যে ওনারা 5 হাত।
সেলোয়ারটা 2.5 গজ হবে, সুতির মধ্যে ভালো কোয়ালিটি। এই যে আর একটা, এটাও কিন্তু সুন্দর ভি গলার মধ্যে সুন্দর একটা ডিজাইন।
এই যে একটা সব ভাইরাল ডিজাইন।
এই
এই যে ওনারা 430।
সবাই জামার স্ক্রিনশট পাঠাবেন। এই যে হলো বাটিক,
বেক্সি বাটিক, গরমে এখন বাটিক চলতেছে বেশি।
কাজ করা না, কাজ করা না ফেলেন,
এরপরে কাজ ছাড়া অর্গেন্ডি বেক্সি, অর্গেন্ডি বেক্সি
কাজ ছাড়া অর্গেন্ডির মধ্যে।
সালোয়ারটা,
ভাইয়ের কাছে কিন্তু বাটিক কিন্তু সারা বছর থাকে, শীতকালে আরো বেশি বিক্রি করে।
এই যে হাতাটা,
এই জন্যটা
এই যে ওনাটা 5 হাত, আড়াই হাত বড় নামাজি ওনা, মাত্র 440 টাকা।
বিশাল বড় অন্য, 440, 440।
বেক্সি অর্গেন্ডি বাটিক 440।
এই যে একটা
এই যে একটা ডিজাইন,
440।
সালোয়ার, এই যে হাতা,
এই যে
এই যে ওনারা 5 হাত,
এই জন্যটা 5000 না,
5 হাতের নামাজি ওনা, আড়াই হাত বড়, 440।
440। এই যে
এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে এটা হাতাটা, এটা সালোয়ার,
এই যে
এই যে ওনারা, এই যে 5 হাতের আড়াই বড় নামার জন্য 440।
5 হাতের ওড়না, 440 টাকায় ফ্রি সাইজের বাটিকগুলো পেয়ে যাবেন।
এবং তুলি বাটি,
এই দেখেন তুলি বাটিক,
তুলি বাটি, সালোয়ার, এই যে হাতা, এই যে ওড়নাটা, এই যে 5 হাতের ওড়না, 450।
অনেক সুন্দর এগুলো।
আগে দিচ্ছি 550 তুলি বাটি, 450।
450 এগুলো, এগুলো 450। কাপড়টা তো অনেক ভালো মানের কাপড়, জামার কাপড়টা একদম অনেক ভালো মানের। এই দেখেন যে বিশাল বড়,
এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে
হাতাটা থাকবে আলাদা,
হাতা 4 পিস, বাটিকের সব 4 পিস।
4 পিস। এই সালোয়ারটা ওনা টাসল করা থাকবে, 450, অনেক সুন্দর, 450, সুন্দর সুন্দর থ্রি পিস।
সালোয়ার, ওনার টার্সেল করা, এই দেখেন 450।
এই যে একটা ডিজাইন,
এই যে এটা একটা ডিজাইন,
আর একটা ডিজাইন আর একটা কালার।
সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওড়নাটা,
এই জন্য তো
এই যে 5 হাতের আড়াই বড়, 450। আপনার আরিবাটিক,
হ্যাঁ, তারপর দেখান আরি বাটিক, এটা এখন আরি বাটিক।
এই যে আরিবাটিক, এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, 5 হাত আড়াই বড়।
এই দেখেন বিশাল বড় ওড়না, টাসল করা ওড়না,
এগুলো মাত্র 450
450 আরি বাটিক পেয়ে যাবেন,
অফারে দিয়ে দিতেছি সব আজকে।
450। এই দেখেন এই যে একটা ডিজাইন আর একটা কালার।
এই যে এটা আরেকটা ডিজাইন, সালোয়ার, এই যে হাতাটা, এই যে হাতাটা, এই যে ওড়নাটা,
এই জন্যটা অনেক বড় ওড়না,
এই যে ওড়নাটা, 450 মাত্র, 450।
450 টাকা পেয়ে যাবেন আরি বাটিক। এই যে একটা কালার আর একটা ডিজাইন, এগুলো সব আরি কাজ করা থাকবে।
এটা একটা ডিজাইন,
দেখেন এই যে আরি,
সালোয়ারটা, এই যে হাতাটা,
এই হাতাটা, এই জন্য টার্সেল করা, কিন্তু প্রত্যেকটা টার্সেল করা থাকবে।
এই যে ওড়নাটা 5 হাত।
এগুলোর দাম থাকবে মাত্র 450 পেয়ে যাবেন। দেন আমার কাছে দেন, একটু ধরি।
এই যে এই দেখেন
এই দেখেন বিশাল বড় ওড়না, এই যে
5 হাতের 450।
450।
Sequence batik, sequence batik, এই যে দেখেন, এই যে
sequence batik, এই যে সালোয়ার,
সালোয়ারটা
এই যে হাতা, এই যে ওড়নাটা 5 হাত, এই যে 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না,
সিকোয়েন্স বাটিক 450, 450।
450। আর এই সিকোয়েন্স সেম প্রাইস থাকবে। এই দেখেন আরেকটা কালার,
একটা কালার, সালোয়ার, এই যে হাতাটা, এই যে ওড়নাটা 5 হাত,
এই যে ওড়নাটা অনেক বড়,
450।
450 টাকা পেয়ে যাবেন আরি বাটিক এবং সিকোয়েন্স বাটিক। এগুলো 550-600 টাকা আপনারা কিন্তু খুচরা বিক্রি করতে পারবেন। এই দেখেন, এই যে
সালোয়ারটা, হাতাটা, এই যে ওড়নাটা, এই যে 5 হাতের ওড়না, 450।
এই দেখেন, এই যে 450। তারপর কি দেখাবেন?
তারপর ডিজিটাল জমজম,
ডিজিটাল জমজম,
এই যে ডিজিটাল জমজম,
জমজম,
সালোয়ার, এই যে ওড়নাটা 5 হাত, এই যে
এই জন্যটা 5 হাতের ওড়না,
হ্যাঁ, এগুলো মাত্র 550।
550 করে জমজম ডিজিটাল পেয়ে যাবেন। বিভিন্ন কালার ডিজাইন থাকবে, কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এই যে এটা একটা ডিজাইন,
এই দেখেন, এই যে
সালোয়ারটা, এই যে ওড়নাটা
এই জন্যটা,
5 হাত, 550।
এই যে একটা কালার,
এই যে এটা একটা ডিজাইন,
আরেকটা ডিজাইন, আরেকটা কালার, 550 পেয়ে যাবেন জমজম।
সালোয়ার, সালোয়ার আড়াই গজ, ওড়না 5 হাত,
সেলোয়ারটা কয় গজ? আরেক জমজম সালোয়ারগুলো আড়াই গজ থাকবে, আর ওড়না থাকবে 5 হাত। দাম মাত্র 550 পেয়ে যাবেন।
এই যে ওড়নাটা
এই দেখেন, এই যে ওড়নাটা অনেক সুন্দর।
550।
যা যেটা ভালো লাগে স্ক্রিনশট পাঠাবেন। আরও কিন্তু কালার আছে এগুলো।
আরো ডিজাইন আছে, কালার আছে, ভিডিও গুলো দেখাই দিব। এই যে একটা ডিজাইন,
এই দেখেন, এটা কত সুন্দর,
সালোয়ার, এই যে ওড়নাটা 5 হাত,
পাঁচ হাতে
550। এবং এমনি Indian boutiques, Indian boutiques.
boutiques, Indian boutiques, যেগুলো ভাই কিন্তু প্রত্যেকটি সারা বছর থাকে ওনার কাছে। এগুলো গলায় কাজ, প্যানেলে কাট ওয়ার্ক, দেখেন কত সুন্দর ডিজাইনটা,
এই যে গলায় গাছ, নিচে কাটওয়ার্ক। এই যে সালোয়ারটা,
ইন্ডিয়ান বুটিক্স।
এই যে ওড়নাটা,
ওনারে টার্সেল করা থাকবে আর পাতি বসানো থাকবে।
এই যে এগুলো কিন্তু ভাই আগে 700 750 বিক্রি করছে, আজকে অফার আছে মাত্র 600 টাকা রেট, মাত্র 600 টাকায় দিয়ে দিব লসে।
এই দেখেন 600 টাকা, 600 টাকায় পেয়ে যাবেন ইন্ডিয়ান বুটিক্সগুলো, গলা এবং প্যানেলে কাজ থাকবে। এই
এই যে এটা আরেকটা ডিজাইন, নিচে কাটওয়ার্ক, গলায় কাজ করা।
যে গলা এবং প্যানেলের কাজ। কাটার কাজটা দেখেন কত সুন্দর।
এই যে সালোয়ারটা,
600 টাকায় পেয়ে যাবেন এগুলো,
এই যে ওড়নাটা 5 হাত, মাত্র 600 টাকা।
600। তারপরে দেখো এই যে একটা গলায় কাজটা কত কত সুন্দর দেখেন, এই যে কাটওয়ার্ক অনেক সুন্দর।
এটা আবার একটা ডিজাইন, নিচে কাটওয়ার্ক, গলায় কাজ করা। সালোয়ারটা, এই যে ওড়নাটা 5 হাত, মাত্র 600 টাকা।
এই জন্যটা অনেক সুন্দর ওড়নাটা, 600। তারপর কি জর্জেট,
এটা জর্জেট 4 পিস,
জর্জেটের মধ্যে 4 পিস, এর হাতায় কাজ থাকবে কিন্তু।
জর্জেট 4 পিস। এটা হাতায় কাজ আছে।
এই দেখেন, এই যে
এই যে ওড়নাটা,
ওড়নাটা ভরপুর কাজ থাকবে।
ওড়নাটা কাজ করা। এই
এই দেখেন, এই যে ওড়না,
যে ওড়নাটা কাজ করা। এগুলো আগে 700 উপরে বিক্রি করছি, 650 টাকা মাত্র।
হ্যাঁ আজকে 650 টাকা পেয়ে যাবেন এই কাজ, হাতায় কাজ করা জর্জেটগুলো। বিভিন্ন কালার থাকবে কিন্তু এগুলোর।
এই যে
এই যে
এটা একটা ডিজাইন।
এগুলো কিন্তু ঈদের সময় কিন্তু 900 1000 বিক্রি হয়, এখন পেয়ে যাবেন 650।
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক বেশি বিক্রি করছি, এখন লসে ব্যস্ত আছি। হ্যাঁ 650। এই যে 650।
এই দেখেন
আপনার সাদাবাহার,
সাদা বাহার, এই দেখেন এটা কাজ করা থাকবে,
হ্যাঁ কাজ করা। এই যে সাদাবাহারের মধ্যে
কাজ করা দেখেন, এই যে পুরো বডিতে কিন্তু কাজ করা দেখেন।
এই যে সালোয়ারটা, নিচে কাজ করা, গলায় কাজ করা।
এই যে প্যানেলে কিন্তু কাজ থাকবে, প্যানেলে কাজ, মাঝখানেও কাজ, গলায়ও কাজ। আর এই যে ওড়নাটা কি বলবো, ওড়নাটা তো ভাই মানে কি বলবো, চিকন সিকোয়েন্সে কাজ করা এগুলো।
এই যে এগুলো আমরা 1000 1200 বিক্রি করছি। এগুলো শোরুমেও এখনো 1400 1500 বিক্রি হয়, 1400 1500 শোরুমে এখন বিক্রি হইতেছে, মাত্র 800 টাকা রেট অফার।
তাই মাত্র 800 টাকা। দেখেন কি সুন্দর থ্রি পিসটা,
এই যে এটা একটা ডিজাইন, নিচে কাজ, গলায় কাজ,
এই দেখেন আরেকটা ডিজাইন, প্যানেলের কাজ এবং গলায় কাজ।
সালোয়ারটা এই যে অন্য হইব কাটক,
আর ওড়নাগুলো আনকমন, কাটওয়ার্ক করা থাকবে। এটা এটা ওড়না কাটওয়ার্ক, এই দেখেন ভরপুর কাটওয়ার্ক,
অন্য হইব কাটক করা। এই যে দেখেন অন্য কাটক করা, সাদাবার, মাত্র 800 টাকা লসে দিয়ে দিচ্ছি।
800 টাকা দিতেছে কিন্তু এগুলো।
এই যে একটা ডিজাইন, সালোয়ার, এই যে ওনাটা, এই যে ওনাটা কাটক বোরিং করা,
এই ওড়নাটা কাটওয়ার্কের ওড়না 800 টাকা।
800 টাকা মাত্র।
কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো, ভালো মানের কাপড়। এই যে দেখেন যেটা খুলতেছে এটা কত সুন্দর,
এই যে এটা আরো বেশি আনকমন। এই যে
এটা তো কাটওয়ার্ক, প্যানেলে কাট,
এটা বোরিং কাটক, বোরিং পুরা জামাতে কাজ করা বোরিং।
এটা কি অন্য কোয়ালিটি?
হ্যাঁ হ্যাঁ,
ও জি, অসংখ্য সুন্দর। এই যে গলায় দেখেন কি সুন্দর ডিজাইন করা, আর জমিনেও কিন্তু কাজ আছে।
সালোয়ার পুরা জামাতে কাজ, এই তো ওনারাও কাটক করা।
আর ওড়না কাটওয়ার্ক, এটা কাটওয়ার্কের মধ্যে বড় বডি, যেমন ওড়না কাটওয়ার্ক।
এই যে এগুলো আগে 1150 বিক্রি করছি, এটাও অফার দিয়ে দেবো 800 টাকায় দিয়ে দিলাম, 800 টাকায় দিয়ে দেবো অফার।
হ্যাঁ, 800 টাকায়, মাশাআল্লাহ 800 টাকা দিয়েছে কিন্তু এটা। এটা কিন্তু ভাই কিন্তু ঈদের সময় কিন্তু অনেক দামে বিক্রি করছে এগুলো। এখন কিন্তু পেয়ে যাবেন মাত্র 800 টাকায়। এই যে দেখেন এই পাথর ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটা,
এই যে আনকমন দেখেন কাজ করা, পুরা জামাতে কাজ,
এই যে আনকমন ডিজাইনটা পুরো জামাতে দেখেন, এই যে শুধু যে প্যানেলে কাটা আছে তা না, এই দেখেন পুরো জামায় কিন্তু এই যে পুরো জামায় কাজ করা।
সালোয়ার পুরা জামায় বোরিং করা। এই যে এগুলো আমার ডিজাইন 100-র উপরে ডিজাইন আছে, যারা এখন এই সময় মানে স্টক করার, এগুলো লসে দিচ্ছি, এগুলো আবার দাম বাড়বে, 400-500 করে দাম বাড়বে।
তাই ওড়না দেখেন দুই পাশে ভরপুর কাটওয়ার্ক করা, এই যে
এই যে কাটক করা মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। সুতি কোয়ালিটি কিন্তু 12 মাস খালি চলে, আপনার এগুলো নিতে
এগুলো সব সুতি, সব সুতি, আমি যেগুলো দেখাইছি আজকে সব সুতি কাপড়, সব পিওর সুতি।
সবই সুতি। জামা ওড়না কাটওয়ার্ক বড় বড়ি মাত্র 800 টাকা।
এই যে দেখেন,
ডিসকাউন্টে পাইতেছেন কিন্তু এগুলো আপনারা। বোরিং কাটওয়ার্ক দেখেন, এই যে বোরিং কাটওয়ার্ক বড় বডি 800 টাকা।
এই যে বোরিং কাটক করা, সালোয়ার, এই যে ওনারা, এই যে ওনারা, এই যে
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক, বোরিং কাটওয়ার্ক। আর ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এটা ভালো মানের কাপড়।
800 মাত্র। এই যে এটা একটা ডিজাইন,
এই যে দেখেন অনেক সুন্দর, এটাও পুরো বোরিংয়ের কাজ করা।
সালোয়ার পুরো জামাতে কাজ, এই যে ওনারাও কাজ করা, ওনারাও কাটওয়ার্ক কাজ করা,
এই যে, এই যে অন্যায় কাট হয়ে কাজ করা। এই যে দাম মাত্র 800 টাকা।
800 টাকা অফার।
এই ছিল কালেকশন না? তো ভাই কেউ যদি কিছু মাল নিয়ে বিক্রি করতে না পারে চেঞ্জ করে ব্যবস্থা।
যে কোনো সময় চেঞ্জ করবো, যতবার মন চায় চেঞ্জ করে নিব।
আচ্ছা আচ্ছা, আপনার চেঞ্জ করে নিতে পারবেন কিন্তু। আর দোকান ভরা কিন্তু মাল দেখেন, প্রচুর কালেকশন। এখান থেকে পাইকারি নিলে কিন্তু আপনার ভালো কোয়ালিটিগুলো আপনার কম দামে পাইকারি পেয়ে যাবেন। দেখেন এই যে এটা হলো মাধবদী, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর শনিবার ব্যতীত প্রত্যেকদিন কিন্তু খোলা থাকে। এই দেখেন এই যে কী কালেকশন দেখেন, এই যে গঙ্গার সব ভাইরাল কালেকশনগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। একটা কালার দেখাইছে আর আমি দেখেন পেটি দেখাই দিতেছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু চারটা করে কালার, এগুলো কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। এই দেখেন এই যে আর একবার সেলারের গঙ্গাগুলো মাত্র 430 টাকা। কম দামে ভালো মানের কোয়ালিটি কিনতে চাইলে কিন্তু মামুন ভাইয়ের দোকানে আসুন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আমার চ্যানেলে ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।